জামার রং মিলিয়ে নৈহাটির বড় মায়ের কাছে হাজির দেব-শুভশ্রী। 10 বছর পর প্রাক্তন জুটি এক ফ্রেমে। মন্দিরে কি মানত করলেন দেশু জুটি? ধূমকেতুর আগে কি বার্তা দিলেন ভক্তদের? দক্ষিণ বলিউড ছাপিয়ে বক্স অফিসে নতুন রেকর্ডের ইঙ্গিত। ভাবুন তো, 10 বছর আগের ব্লকবাস্টার জুটি, যাদের মিলন ছিল শুধু পর্দায়, তারা হঠাৎ করেই একই ফ্রেমে হাজির নৈহাটির বড় মায়ের মন্দিরে। লাল শাড়ি ও সিঁদুরে রাঙা শুভশ্রী আর লাল পাঞ্জাবিতে গম্ভীর মুখে দেব। দুজনেই করজোড়ে প্রার্থনায় মগ্ন। ভক্তদের মনে একটাই প্রশ্ন, এটা কি শুধুই ছবির প্রচার নাকি গভীরে কোনো মানতের রহস্য লুকিয়ে আছে? আইনি অভিশাপ কাটিয়ে অবশেষে মুক্তির মুখে দেব শুভশ্রীর বহু প্রতীক্ষিত ছবি ধূমকেতু। আগামী 14ই অগস্ট মুক্তি পেতে চলেছে এই মেগা বাজেট বাংলা সিনেমা, যা ইতিমধ্যেই রাজ্য জুড়ে অগ্রিম বুকিংয়ে বলিউডের ওয়ার 2 ও দক্ষিণী কুলিকেও ছাপিয়ে গেছে। এই রেকর্ড প্রি বুকিং টলিউডের কাছে শুধু বাণিজ্যিক সাফল্যের নয়, মর্যাদার লড়াইয়েরও প্রতীক হয়ে উঠেছে। ট্রেলার লঞ্চের দিন থেকেই ভক্তদের অ্যাড্রিনালিন রাশ চড়ে গিয়েছে। কৌশিক গঙ্গোপাধ্যায়ের পরিচালনায় তৈরি ছবিটিতে রোমাঞ্চ, ড্রামা এবং আবেগের মিশেল মিলেছে। প্রচারের কৌশল হিসেবে মন্দির দর্শন যে ভক্তদের নস্টালজিয়া জাগাবে তা নির্মাতারা জানতেন, কারণ এই দেশু জুটি একসময় টলিউডে ব্লকবাস্টারের সমার্থক ছিল। মন্দির দর্শনের দিন সকাল থেকেই নৈহাটিতে জমেছিল উপচে পড়া ভিড়। স্থানীয়দের মতে, বড়মার কাছে প্রার্থনা করে শুভশ্রী দেব যেন ছবির সাফল্যের পাশাপাশি ব্যক্তিগতভাবে শান্তি ও ইতিবাচকতা কামনা করেছেন। যদিও মানতের বিষয়ে দুজনের মুখেই তালা, কিন্তু ভক্তদের কল্পনা উস্কে দেওয়ার মতো দৃশ্য তারা উপহার দিয়েছেন। শিল্পীদের পেশাদারিত্ব এখানে বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে। ব্যক্তিগত অতীত সত্ত্বেও দেব ও শুভশ্রী যে শুধু ছবির স্বার্থে নয়, বাংলা সিনেমার সম্মান রক্ষায়ও একসাথে হয়েছেন, তা তাদের আচরণে স্পষ্ট। প্রার্থনার সময় ক্যামেরার দিকে নয়, দেবী মূর্তির দিকে তাদের দৃষ্টি যেন বোঝাচ্ছে এই মুহূর্ত সিনেমার থেকেও বড়। ট্রেড অ্যানালিস্টদের মতে, ধূমকেতুর সাফল্য টলিউডের বাজারকে চাঙ্গা করতে বড় ভূমিকা নেবে। বলিউড ও দক্ষিণী দাপটের মাঝে এই ছবি যে নতুন দিগন্ত খুলতে পারে তার অস্বীকার করার উপায় নেই। এখন শুধু 14ই আগস্টের অপেক্ষা, যেদিন পর্দায় ফিরবে দেব শুভশ্রীর ম্যাজিক, আর হয়তো টলিউড লিখবে নতুন এক ইতিহাস।
মায়ের কাছে কি প্রার্থনা করলেন? মায়ের কাছে কি প্রার্থনা করলেন?
শান্তি চাইলাম, কারণ পৃথিবী জুড়ে যেভাবে অশান্তি হচ্ছে, সবাই যেন আমরা ভালো থাকি, সুখে থাকি এবং সুস্থ থাকি। বড় মা খুব জাগ্রত একটা মা। আমি খাদানও এর আগে এসেছি, যা চেয়েছি তার থেকে বেশি পেয়েছি। আমার ছবি ধূমকেতু রিলিজ হচ্ছে এবং আমি মায়ের কাছে প্রার্থনা করতে এসেছি যে যেভাবে মানুষ সাড়া দিয়েছে, যেভাবে হল ভর্তি লোক হচ্ছে, তো মাকে ধন্যবাদ জানাতে এসেছিলাম।
দাদা, আপনার ছবির ব্যাপারে আপনি
আমার মনে হয় কি পুরো বাংলা জুড়ে যেভাবে একটা সেলিব্রেশন হচ্ছে দেব শুভশ্রী জুটিকে নিয়ে, ধূমকেতু ছবিটাকে নিয়ে, তো আমি ঠাকুরের কাছে এটাই বলবো, মাকে এটাই বলবো কি ধন্যবাদ এতটা ভালোবাসা, এতটা আশীর্বাদ দেওয়ার জন্য। তাই তো নতুন জুটি,
দাদা দাদা জুটি কতটা সাকসেস? দাদা একটুখানি নামা, একটুখানি বুমটা নামা, একটুখানি বুমটা নামা দিদি, একটুখানি।
হ্যাঁ, আমি এটাই বলতে চাই, মায়ের কাছে এসে ধন্যবাদ জানিয়েছি যে আমাদের এক্স্যাক্টলি এত পুরনো জুটিকে এত ভালোবাসা দেওয়ার জন্য।
এক minute.
Bureau report, Bharat Samachar.